চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। কালকে তো মোহরের ছুটি ছিল সোমবার, মঙ্গলবার সকালবেলা আর মোহরকে রেডি করছিলাম। 3টে দিন টানা ছুটি পাওয়ার পরে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না বড্ড কষ্ট হচ্ছিল। মোহরেরও একটু কষ্ট হয়েছিল, কারণ কাল তো দুপুরবেলাও ঘুমায়নি, দিদুনের বাড়িতে গেছিলো, এসে রাত্রিবেলা ঘুমিয়েছে, তো ঘুমটা ওর কমপ্লিট হয়নি। তো কি করা যাবে, কিছু আর করার নেই। এখানে চা বসিয়ে দিলাম, আর নীলাদ্রি যেহেতু একেবারে বেরিয়ে যাচ্ছে এই জন্য একটু প্রবলেম হচ্ছে আমার। আর মোহরের টিফিনে ছিল হচ্ছে গিয়ে আজকে তোমার ব্রেড, তোমার জ্যাম বা ব্রেড দিয়েছিলাম, আর একটু তার সঙ্গে কেটে দিয়েছিলাম হচ্ছে গিয়ে তরমুজ। তো এই ছিল টিফিন। ওরা দুজনে মিলে বেরিয়ে গেল, আমি কাজ শুরু করে দিলাম। আচ্ছা, আমাকে কালকে হ্যাংলামিতে অনেকে বলেছে ভিডিও দেখে নাকি এটা পুরনো ভিডিও। আমি যতদূর জানি নিজের প্রোফাইলে পুরনো ভিডিও পোস্ট করলে কপিরাইট পায়। অন্য কেউ যদি আমার ভিডিও চুরি করে পোস্ট করে সেটা অন্য ব্যাপার। তো তারও আরও একটা প্রমাণ দিলাম, এই যে আমাদের প্রত্যেক দিনের রান্নার আপডেট কিন্তু তোমরা পেয়ে যাও, যেগুলো আমরা চ্যানেলে খাই, সেটা যদি বাইরে থেকে কিনে এনেও খাই আমি কিন্তু বলে দিই। এইটুখানি মানে সততা তোমরা আমার থেকে সবসময় পাবে, কথা দিচ্ছি। এই যে ইলিশ মাছটা কাটা হয়ে গেছে, এই ইলিশ মাছটা নিয়েছিল 900 টাকা করে কিলো, আমার ওই 550 টাকা মতো হয়েছিল। মাছটা কিন্তু বেশ ফ্রেশ ছিল। আর আমি ঠিক করেছিলাম আজকে বেগুন আলু দিয়ে ঝোল করব, আর একটু ইলিশ ভাপা করব, ইলিশ মাছের লেজ ভর্তা করব। আর ইলিশ ফেস্টিভ্যাল করতে গেলে ইলিশ ভাজা, তার সঙ্গে বেগুন ভাজা তো মাস্ট। আমি বহুবার বলেছি আমার ভীষণ ইচ্ছে একবার মাওয়াঘাটের ইলিশ ভর্তা খাওয়ার, তো কোনোদিনও কপালে হবে কিনা জানি না। তো এই যে ইলিশ মাছটা একদিকে ভাজছিলাম, আর ভাপা যেমন করে করে সেরমভাবে বসিয়ে দিয়েছিলাম।
ইলিশ মাছ ভাজার পরে ওই
তেলের মধ্যেই বেগুনটা ভেজে নিচ্ছিলাম, তবে অনেকটা তেল ছিল বলে তেলটা আর দিইনি, ওই তেলটা দিয়ে ভাবছি তোমার ভর্তাটা করে নেবো। আর এখানে বেগুন ইলিশ করলাম, মা যেহেতু আলু খুব একটা খায় না তাই শুধু বেগুন দিয়েই করেছিলাম। কাঁচা ইলিশের গন্ধ যদি ভালো হয় না তাহলে এই ঝোলের টেস্টও খুব ভালো হয়ে যায়।
এই জিম থেকে এলাম, সকালবেলা রান্না কোনো রকমে করে দিয়ে জিমে চলে গেছিলাম। মা কীভাবে শাড়ি পরে রয়েছে গরমের জন্য, এখনই এত গরম পড়ে গেছে। চলো একবার কি কি রান্না করেছি দেখিয়ে দিই, তখন তো আর দেখানো হয়নি। চলো, এই যে এখানে আছে ভাত। মা এতটা ভাত কেন করলে গো তুমি? দিয়ে বাবা যা। হ্যাঁ, এই হচ্ছে ভাত, এটা হচ্ছে গিয়ে এই লেজ ভর্তা করব। এখানে আছে বেগুন দিয়ে ইলিশের ঝোল, এটা হচ্ছে গিয়ে তোমার বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এটার মধ্যে ইলিশ ভর্তা আছে, পরে খুলবো।
মোহর স্কুলে গেলে আমার প্রেশারটা এত থাকে যে আমি আর ভিডিও ঠিকঠাক করে করতে পারি না। যাই হোক, সন্ধেবেলা থেকে আবার কাজকর্ম শুরু করেছিলাম। নীলাদ্রি চলে এসছে, যেহেতু সকাল সকাল বেরিয়েছে, তাই এসে বলছে যে একটু টিফিন দাও, মুড়ি চানাচুর। আর ও মুড়ি খেতে এত ভালোবাসে, তোমাদের আগেও বলেছি, তো এই জন্য নীলাদ্রির জন্য একটু মুড়ি মেখে দিলাম। আমিও এখান থেকে দুমুঠ মুড়ি খাবো, আমারও ভালো লাগে, তবে সব সময় খুব একটা ভালো লাগে না। রাত্রেবেলা কি বানাবো রুটি খাওয়ার জন্য, কালকে সকালে নীলাদ্রির টিফিন আছে। আর মনে হলো একটু তরকার ডাল খাই, কিন্তু তরকা তো ভিজিয়ে রাখিনি, মুসুরির ডাল দিয়ে তরকা বানিয়েছিলাম। তোমরা খেয়েছো কখনো? চলো আজকে তোমাদের সাথে মুসুর ডালের তরকা শেয়ার করি। ডালটা জাস্ট অল্প একটু সিদ্ধ করে দেখো তুলে রেখেছি, আর কিছুটা ডাল সিদ্ধ করে মানে একটু বেশি ফুটিয়ে রাখছি, কালকে মানে মুসুরির ডাল করব বলে। তো এই যে হাফ ডাল তুলে রাখলাম, চলো এবার ডালটা বানিয়ে ফেলি। সবার প্রথমে কড়ার মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়েছিলাম। জিরে ফোড়ন দিয়ে তারপর তোমার ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। এই তরকার ডালটা মানে মুসুর ডাল দিয়ে তরকার ডাল আগে খুব খেতাম, তবে এখন বন্ধ করে দিয়েছি। অনেকটা ডাল মাখনির মতনও খেতে লাগে ব্যাপারটা, তবে মোটামুটি রুটি খাওয়ার জন্য ভ্যারাইটি হিসেবে এটা ভালো যায়। হ্যাঁ, এখন পুরো প্রপার তরকার ফ্লেভার তো মুসুর ডালের তরকা দিয়ে পাওয়া যাবে না, তবে মোটামুটি চলে যায়, খুবই ভালো লাগে খেতে। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি রসুন কুচি। আর এই পেঁয়াজ রসুন আর তোমার জিরে ভাজার গন্ধটা আমার এত ভালো লাগে না। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গিয়ে কুচি কুচি করে কেটে রাখা টমেটোগুলো। সমস্ত জিনিসগুলো একসাথে ভেজে রাখার পরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, তিনটে মশলা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার এই মশলাটাকে ভালো মতো কষাতে থাকবো যতক্ষণ না মোটামুটি মশলাটা দিয়ে তেল ছেড়ে দেয়। তো আজকে এইটার সাথে সাথে আরও একটা জিনিস বানাবো, তোমরা দেখতে পারবে। মানে এই যে গরম পড়ছে আর আমার রান্নাঘরে থাকাটা যেন একটা বিপজ্জনক ব্যাপার হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমার কাজটাই তো সারাদিন রান্নাঘরে। আগে যখন এসব ইউটিউব টিউব ছিল না তখন মনে হতো দূর একটু আলু সিদ্ধ ভাত করে নেবো আজকে, একদিন ডিমের ঝোল করে দুদিন খেয়ে নিতাম, যখন মানে নীলাদ্রি চাকরি করতো, আমি চাকরি করতাম। এখন তো আর সেটা বালাই নেই, এখন রোজের রান্নাটা রোজ করতে হয়। তারপরে দেখো মশলাটা কষে যাওয়ার পরে ওর মধ্যে একটুখানি জল দিয়ে এই মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা কিন্তু একেবারে মানে ভেদিয়ে সিদ্ধ করে নিলে প্রবলেম হবে। আচ্ছা, আমার এই যে ভাষাগুলো ভেদিয়ে তেনানো, আমাকে অনেকে বলেছে তুমি এরকম বলো কেন, ছোটোবেলা থেকে না অভ্যাস হয়ে গেছে। আর আমরা তো সবাই একেবারে সব শুদ্ধ কথা বলি না, মাঝে মাঝে একটা দুটো নিজেদের মানে একটা তৈরি করা ভাষা থাকে, হাইব্রিড ভাষা। তো ওই যে ডালটা ওদিকে হচ্ছিলো, আর এখানে দুটো তিনটে মতো ডিম একটুখানি প্যানে ভেজে নিচ্ছিলাম, ওই ডিম তরকা যেমন করে করে ওই রকম করার জন্য। উপর থেকে একটু নুন ছিটিয়ে দিয়েছিলাম, বাস হয়ে গিয়েছিল মোটামুটি। এই দেখো আমার তরকাটা রেডি হয়ে গেছে।
ডিমটা না আমি একদম ভুজিয়া টাইপের করিনি, একটু বড় বড়ই করেছি যাতে একটুখানি মুখে দিলে একটুখানি ডিমটা পড়ে। আমি একটা দারুণ রেসিপি দেখলাম জানো তো, ডিমের আলু দিয়ে ডিম, বাংলাদেশেরই একটা রেসিপি, একদিন ট্রাই করব। এরকম ভ্যারাইটিস রান্না করতে খেতেও না আমার খুব ভালো লাগে। তো তারপরে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। অনেকে কিন্তু এর মধ্যে ভাজা মশলা বা গরম মশলাও দেয়, আমার যেহেতু ভালো লাগে না গরম মশলার গন্ধটার তরকাতে, তাই দিলাম না।
এই যে এখানে দেখো আমি আমার আর মায়ের ভিডিও এডিট করছি। আজকে হ্যাংলামিতে আমার আর মায়ের খাবার ভিডিও যাবে। আর এই যে তরকাটা হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে। তো একদম ঘরোয়া তরকা। এটা একটু বেশি করে করে রেখেছি, কালকে সকালে নীলাদ্রিকে দেবো। এটা এখন ঢেলে রাখবো। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। আচ্ছা, এই যে এখানে দেখো আগের দিন এই বেবিকর্ন নিয়ে এসেছিলাম, এখন এটাকে মোহরের জন্য করে দিতে হবে। ও তো তরকা খাবে না, এটাও কতটা খাবে আমি জানি না। বিয়ে বাড়িতে খেয়েছে দু একবার, ভালো লেগেছে। এবার বিয়ে বাড়ির স্টাইলে আমি বানাতে পারবো না, অনুষ্ঠান বাড়ির স্টাইলে আমি বানাতে পারবো কি না জানি না। চেষ্টা করি দেখি মেয়েকে সন্তুষ্ট করার জন্য। আর এই ডালটা সিদ্ধ করে রেখেছি, এটা কালকে রান্না করবো, এখন আর রান্না করে রাখবো না। চলো করি। লাস্ট দুটো দিন ধরে আমার যে কি হয়েছে আমি জানি না, মানে একদম কাজ করতে ইচ্ছা করছে না, মানে কেমন যেন একটা মানে ফিল হচ্ছে, ভাল লাগছে না কিছু, মানে মানে সবসময় বসে থাকি, ভালোই লাগছে না, একদম কাজকর্ম করতে ইচ্ছা করছে না কিছু, জোর করে করে করছি। মানে 3 দিনের রিদমটা নষ্ট হয়ে গেছে, যে তোমার এই ছোটাছুটি করার যে রিদমটা, ওটা 3 দিনে আমার নষ্ট হয়ে গেছে। আজকের দিনটা তো তোমার সকালবেলা নীলাদ্রি মেয়ের সাথে জিমে চলে গেছে, আমি ঘুমিয়ে গেছি জানো না। আমি যখন নীলাদ্রি বাড়ি ঢুকেছে তখন 9টা 15-20 বাজে, আমি তখন উঠেছি, কিচ্ছু টিফিন করে দিতে পারিনি আজকে। আমি জানি কি একটুখানি শুয়ে নি উঠে যাব। আমি যখন উঠেছি নীলাদ্রি বাড়ি ঢুকে স্নান করে ঘরে ঢুকেছে, ঝপাঝপ করে উঠে চা টা করে দিলাম, তারপরে খেয়ে গেল। মিউসলি আর একটু টক দই দিয়ে দিলাম, আমার খেয়ে নিও। কিচ্ছু করে দিতে পারিনি, ওই জন্য আজকে আর হচ্ছে যাই হোক মানে জোর করে করে বলছি। আমার দিদার বাড়িতে একজন কাজ করতো মনামাসি, ও যখন কাজ করতে ইচ্ছা করতো না বলতো ও মন ওঠো, আমিও তাই বলছি বারবার করে, ও মন কাজ করো বলে বলে যাচ্ছি। এই যে তোমার ডালটা করে ভিডিওটা এডিট করতে বসেছি, বসেই গেছি 9টা বাজতে 10। এখনও ওই তোমার বেবিকর্নটা করব, রুটি করব, ঘর দুয়ার ঝাড় মারবো, মানে শোয়ার আগে বিছানা পরিষ্কার করব। মোহরের গানের টিচার গেছে আর মেয়েকে নিয়ে গেছে নীলাদ্রি একটুখানি, আমাদের এখানে বাসন্তী পুজোর মেলা হচ্ছে, ওখানে নিয়ে গেছে। ওরও এত মানে সময়টা মানে এত ব্যস্ত হয়ে গেছে না, খারাপও লাগে। তাই আমি বললাম যাও আধ ঘন্টা ঘুরে আসো। নীলাদ্রি বলছে বাড়ি নিয়ে আসি, ঘরে ঘরদোর তুমি ঝেড়ে রাখো, এসে আমি ওকে হোম টাস্কগুলো করিয়ে দেবো। হোম টাস্ক না করালে আন্টি আবার ওকে তো কিছু বলে না, আমাকে ঝাড় দেয়, এখন এরকম করলে হবে না, ক্লাস 1 হয়ে গেছে, এখন পাশ ফেল শুরু হয়ে গেছে, এই সমস্ত বলতে থাকবে। এই হচ্ছে ব্যাপার। চলো যাই আবার কাজ করি। আমি জানি সবারই এরকম হয় মাঝে মাঝে। তো বাসন্তী পুজো শুরু হয়েছে না, মানে আমার ফেস্টিভ মোড অন হয়ে গেছে। আরও বেশি রাগ লাগছে, আমাদের এলাকাতেই একটা বাজার কলকাতা ওপেন হয়েছে, রথীন্দ্র সিনেমা হলে জুডিও ওপেন হয়ে গেছে। কালকে দিদার বাড়িতে ঢুকেছিলাম, বুনুরা ঘুরে এসছে, সবাই চলে যাচ্ছে চারিদিকে, আমিই যেতে পারছি না, সময়ই করতে পারছি না। মানে আমি যে এইরকম হয়ে মানে এইরকম ঢুকে যাবো এইদিকে আমি বিশ্বাসই করতে পারছি না, মানে এমন হয়ে গেল আমার জীবনটা। মানে এই সেদিনকে বসে বলছি যে আমি আর মাইন্ড সেট আপ করতে হবে আগামী 6টা বছর, মানে মোহরের তো ক্লাস 5 পর্যন্ত সকালে স্কুল, আগামী 6টা বছর আমার জীবনটা এইভাবেই চলবে। তো এইটা ভেবে 5টা বছর বা 6টা 5টা বছরই তো আমাকে এইটা ভেবেই এগোতে হবে, সেই করছি। চলো বেশি বকবো না, কাজ করি গিয়ে।
চলো বেবিকর্নটা বানাই। আমি এই প্রথমবার বেবিকর্ন বানাচ্ছি, আমি আগে বাড়িতে নিজে হাতে কখনো বানাইনি। তো এটার মধ্যে সবার প্রথমে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কি একটু ময়দা, তারপরে দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ারটা ভালো মতো মেখে নিচ্ছিলাম। মানে আমার যেটা মনে হয়েছিল ক্রিসপি চিলি বেবিকর্ন আর ড্রাই চিলি চিকেন ব্যাপারটা অনেকটা একই রকম লাগে, তো আমি ওই রকমভাবেই বানানোর চেষ্টা করছি। টমেটো সস, চিলি সস, নুন, মিষ্টি, আর এখানে একটু সয়া সস দিয়েছিলাম। দিয়ে এগুলোকে ভালো মতো একটু মেখে নিয়েছিলাম। ও আমি না গোলমরিচ দিতে ভুলে গেছিলাম, পরে আবার গোলমরিচ দিয়েছিলাম। তো আমার মনে হচ্ছিল যে এই ভাজাটা একটুখানি কড়কড়ে হয়, আর তবে চিলি চিকেনের মতো, চিলি চিকেন যখন আমরা মাখি ওটা যখন একটু বেশি গ্রেভি গ্রেভি হয়, এটা <clears throat> অতটা গ্রেভি হবে না, একটু মাখা মাখা হবে। তো মোটামুটি সেই রকমভাবে মেখে নিয়েছিলাম, নিয়ে এবার কড়ার মধ্যে এটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম।
উফ, আরে এখনই এত গরম পড়ে গেছে গো, সারা গরম তো এখনো বাকি রয়েছে, কি করে যে থাকবো সারা গরমে সেটাই ভেবে যাচ্ছি। হয়ে গেছে, একটা দিক ভাজা হয়ে গেছে। আমি এমনভাবে ছেড়েছি সব লেগে গেছে, ভাজা না হলে ছাড়বে না। এই যে ভাজা হচ্ছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। একটু ক্রাঞ্চি হওয়ার জন্য এবারে জোরে করে দিয়েছি, একটা তুলেছি, একটু টেস্ট করে দেখি। উই বাবারে কি গরম, টেস্ট করি একটা।
হবে নুন কম, এমনি ভালো লাগছে, তবে নুনটা কম। আর খুব ভালো হবে বাবা, গরম বাগা হয়ে।
এই দেখো একটুখানি রসুন দিয়ে দিয়েছি, আর কিচ্ছু দেবো না এর মধ্যে, একটু ধনে পাতা দেবো ব্যাস। একদম কুড়মুড়ে করে ভাজা হয়ে গেছে। রসুনটা একটু ভাজা হয়নি। আর ওই যে এটা বেঁচেছিল ব্যাটারটা, ওটাই অ্যাড করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো, নুন মিষ্টি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো, একদম সিম্পল হয়ে গেছে ভাজা। দিয়ে দিই এটা। হ্যাঁ বাবা রে, একটু নাড়িয়ে নিই, মানে চিবাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। আর একটু মাখা মাখা হয়নি, ফাইনাল দেখাচ্ছি তোমাদের।
হয়ে গেল কাজকর্ম। আর এখানে রান্নাঘর পরিষ্কার করলাম, পরিষ্কার করে তারপর চলে গেলাম বিছানা টিছানা করতে। নীলাদ্রি আর মোহর এখনও আসেনি।
যে ফাইনালি আমার একদম মাখা মাখা মুসুর ডালের তড়কা রেডি। আর এই যে হচ্ছে গিয়ে তোমার ক্রিস্পি চিলি বেবিকর্ন, এটা হলো। তো খেয়ে তো জানা যাবে কি হয়েছে। আর কালকের এখানে বার করে রাখলাম, এখানে আছে বক মাছ, আর বক মাছটা আর ভোলা মাছটা মা একসাথে রেখেছে বলে আমাকে বার করতে হচ্ছে এটা। এখানে আছে হচ্ছে গিয়ে তোমার ট্যাংরা, কালকে করব। আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার ভোলা আর হচ্ছে বক মাছ, এটা কালকে রান্না হবে। ভোলাই তো আছে মনে হয়, দেখি, হ্যাঁ ভোলা আর বক মাছ আছে, তো এটা এখানে রাখলে হবে না, চলো রেখে দিই এটা রান্নাঘরে। মেলায় গেছিল, ঠিক আছে, তুমি বলো তো, তোমরাই বলো, এই যে আমি এত হাতির মতো ফোলা মানুষ, এরম প্রলোভন দেওয়া জিনিসপত্র আনার কি কোনো দরকার পড়ে? এই হচ্ছে গিয়ে প্রাণের জিনিস। এ এ এ এ দেখলে আর কি মনে হয় যে না খাবো না, ডায়েট করছি, মোটা হচ্ছি।
হ্যাঁ, আমার পছন্দের জিনিস আমি নিয়ে যাচ্ছি।
আহা,
আমার পছন্দের জিনিস তুমি
এটা খাওয়া যাবে না, প্রচণ্ড মিষ্টি। আর এখানে আছে হচ্ছে গিয়ে
দেখো।
মনে হয় গুড়ের কাঠি,
না না,
কি এটা?
দেখো
ওই আমি খাই না, ও এর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, এই আমি খাই না, খা তোরা।
দাও আমাকে।
হলো আমার আজকের মতো। এখন যাই গিয়ে মুখ হাত পা ধুই, ফ্রেশ ট্রেশ হই, কারণ রান্না করেছি এখন এই গরমকাল, ওই যে মোহর খাচ্ছে দেখাচ্ছে, গরমকাল পড়েছে, সারাদিনে যে কতবার গা ধোয়া শুরু হবে তার কোনো ঠিক নেই। চলো মুখ হাত পা ধুয়ে নিই, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর আমি তো দুপুরবেলা শুইনি আজকে, ইচ্ছে করে শুইনি, এই তো একটু বেলা করে উঠেছিলাম, শুইনি। আর ট্রু বিউটি দেখছিলাম, কমপ্লিট করলাম আজকে ট্রু বিউটিটা পুরো, না 2-3 দিন ধরে দেখছিলাম, আজকে শেষ হলো। চলো আর বেশি বকবো না, ভিডিওটা ভালো লাগলে, কিছুই নেই ভিডিওতে, ওই আমার বকবকানি, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো টাটা।